নমস্কার বন্ধুদের, আপনাদের প্রিয় চ্যানেল এ আপনাদের স্বাগতম। আমাদের আজকের গল্পের নাম নতুন পরিচয়। আজ সকালে শান্তিধাম বৃদ্ধাশ্রমে বসে সারদাজির চোখ ছিল আশ্রমের বড় লোহার গেটের দিকে, এক শিকারীর মতো। প্রতি গাড়ির শব্দে তার মুখে আশা ও বিষাদ উভয়ই দেখা দিত। এক বছর পূর্ণ হতে চলেছে। এক বছর আগে আজকের দিনেই তিনি এই বৃদ্ধাশ্রমে এসেছিলেন। এক বছর আগে আজকের দিনেই তার পুত্র রমেশ এবং পুত্রবধূ সুনিতার কাছে ছিল তার নাতির চতুর্থ জন্মদিনের উৎসব। বাড়ি ছিল অতিথিতে পূর্ণ। সারদা জি জানতেন না, এটি ছিল তাদের জীবনের শেষ আনন্দের মুহূর্ত। এক সপ্তাহ পর পুত্র রমেশ এবং পুত্রবধূ সুনিতা একটি বিদেশ ভ্রমণের পরিকল্পনা করেন। মা, আমরা এক মাসের জন্য ইউরোপ যাচ্ছি। তুমি একা বাড়িতে কিভাবে থাকবে? তোমার ভালোভাবে দেখাশোনা হবে না। রমেশ বড় চিন্তা দেখিয়ে বলেছিলেন, বস, এক মাসের তো ব্যাপার। তুমি শান্তিধাম বৃদ্ধাশ্রমে থেকে যা। সেখানে তোমার বয়সী লোকেরা থাকবে, মন লাগবে। আমরা ফিরে আসলেই তোমাকে প্রথমেই বাড়ি নিয়ে যাব। সারদা মা মন গরম করে সম্মতি জানিয়েছিলেন। চলো, ছেলেপিলে বেড়াতে যাচ্ছে, ভাবনাতে তিনি নিজের মনকে শান্ত করেছিলেন। কিন্তু যখন ছেলেবু বেরিয়ে ফিরে এল, তখনও তাদের কেউ আসেনি নিতে। এক সপ্তাহ পরে সারদা মা নিজেই ফোন করলেন। ওই মা, আমরা আসতেই বাড়ির মেরামতের কাজ শুরু করেছি। তুমি তো জানো দেয়ালে কত সিলন দেখা দিয়েছিল। এখন কাজ চলছে, তো ধুলো মাটি আর আওয়াজে তোমাকে অসুবিধে হবে। কাজটা সেরে গেলে তোমাকে সম্মান দিয়ে বাড়ি নিয়ে আসো। মেরামতের কাজ আরও কিছু সময় ধরে চলতে থাকল। আর হঠাৎ করে 3 মাস পেরিয়ে গেল। আশ্রমে তার বয়সী মহিলারা তাকে আগে থেকেই বুঝিয়ে দিয়েছিলেন, সারদা বেন, নিজেকে মিথ্যা বুঝিও না। এসবই তুমিকে এখানে রাখার জন্য বাহানা। এখন আর কেউ আসবে না। আগে সারদা মা মন থেকে ভাবতেন, আমার রমেশ এমন নয়, নিজেকে সান্ত্বনা দিতেন। কিন্তু মাসের পর মাস চলে যাওয়ার পর এবং ফোনে শুধু বাহানা ছাড়া আর কিছু না পাওয়ার পর তার বিশ্বাসও বালির মতো হাত থেকে ফসকে গিয়েছিল। তাকে বিশ্বাস হয়ে গিয়েছিল যে এখন আর কেউ তাকে নিতে আসবে না। প্রতি রবিবার সকালবেলা সারদা মা প্রস্তুত হয়ে গেটের কাছে বসে থাকতেন, কিন্তু সূর্য ওঠে এবং ডুবে যায়। রাস্তায় গাড়ি চলতে থাকে, কিন্তু সেই গাড়িটি কখনো আসত না যার জন্য তিনি অপেক্ষা করতেন। কিন্তু আজকের দিন ছিল সহ্যশক্তির পরীক্ষা। আজ ছিল তার রোহনের পঞ্চম জন্মদিন। ছেলের কাছে আসা তো প্রায় নিঃশেষ হয়ে গিয়েছিল, কিন্তু নাতির প্রতি মমতার সূত্র এখনও তাঁর শ্বাসের সঙ্গে বাঁধা ছিল। তিনি শুধু একবার, শুধু একবার তাকে ভালো করে দেখতে চেয়েছিলেন। এক ঘন্টা ধরে এমনই দরজার দিকে তাকিয়ে থাকার পর তার ধৈর্য শেষ হয়ে গেল। সেই ধৈর্য যার বাঁধ তিনি এক বছর ধরে একে একে তৈরি করছিলেন, আজ ভেঙে গিয়েছিল। আজ এক মুহূর্তে ভেঙে গেল। এক কঠিন সিদ্ধান্ত তার দুর্বল হয়ে পড়া মানসিকতাকে আবার শক্ত করে তুলেছিল। নেই, আজ তো আমি আমার রোহনকে একবার দেখবি।
যাই হোক, তিনি দৃঢ় সিদ্ধান্তে পৌঁছালেন। তবে তিনি জানতেন যে যদি তিনি এই পরিচয় নিয়ে বাড়ি যান, তাহলে হয়তো ঘরের দরজা পর্যন্ত পৌঁছাতে পারবেন না। সুনিতার মুখ তার চোখের সামনে ভেসে উঠল, যেখানে তার জন্য সম্মান নয়, শুধুই অবজ্ঞা ছিল। রমেশও হয়তো দরজা থেকেই কোনো বাহানা বানিয়ে ফিরিয়ে দেবে। তাই তিনি ঠিক করলেন, যে পরিচয়ে তিনি এখানে আছেন সেটা বদলিয়ে যাবেন, কিন্তু ম্যানেজারের কাছ থেকে অনুমতি নিতে হবে। তিনি ম্যানেজারের অফিসের দরজা নক করলেন। ম্যানেজার বর্মাজি ছিলেন এক ভালো মানুষ, যিনি এই বৃদ্ধদের কষ্ট বুঝতেন। বাড়ির বাইরে সেই পিপল গাছটা দাঁড়িয়েছিল, যার নিচে বসে একসময় সে তার সখীদের সাথে কথা বলত। সে সেই গাছের কাছে এসে দাঁড়াল, কিন্তু এক ধাক্কায় মনে হল যেন তার সমস্ত শক্তি শেষ হয়ে গেছে। ভেতরে কিভাবে যাবে? কিভাবে তার পুরনো ঘর, পুরনো মানুষদের সামনে দাঁড়াবে? তার মনে অসংখ্য প্রশ্ন ছিল, কিন্তু কোন উত্তর ছিল না। সে ভাবছিল, ঠিক তখনই তার চোখে পড়ল যে তাদের বাড়ির কাজের বাই ললিতা বাড়ির দিকে আসছে এবং দরজার ঘণ্টা বাজাচ্ছে। এক মুহূর্ত পর দরজা খুলে বের হল সুদিনা। পার্টির প্রস্তুতি এবং অতিথিদের সামলানোর চাপের মধ্যে তার মুখটা উত্তেজনায় লাল হয়ে উঠেছিল। মেম সাহেব, আজ আমি কাজে আসতে পারব না, ললিতা হতাশ গলায় বলল, আমাকে জরুরি কাজে গ্রামে যেতে হচ্ছে। আজ সুদিনা একদম ক্ষিপ্ত হয়ে পড়ল। তুমি আজই সব জরুরি কাজ মনে পড়েছে? বাড়িতে অনেক অতিথি আসছে এবং তুমি ছুটি চাইছ। মেম সাহেব, এটা খুব জরুরি। ললিতা তার গলায় মিনতি নিয়ে বলল, অন্য সময়ে আমি কখনো ছুটি চাইনি, কিছু আরেকটা ব্যবস্থা করো। সুদিনার রাগ বেড়ে গেল। কোথা থেকে অন্য কাউকে এনে দেব? এক কাজ কর, যদি তুমি আসতে পারো না, তাহলে তোমার শাশুড়িকে পাঠিয়ে দাও। কিন্তু আজ আমাকে কাজের জন্য কাউকে না কাউকে চাই। গাছের পেছনে দাঁড়িয়ে সারদা জি সবকিছু শুনে ফেলেছিলেন। তার কানে যেন শ্রবণ শক্তি হারিয়ে গিয়েছিল। ললিতা এক মুহূর্ত ভাবল, তারপর বলল, ঠিক আছে মেম সাহেব, যদি আমার শাশুড়ি রাজি হয় তবে পাঠিয়ে দেব, কিন্তু তারও শরীর ভালো থাকে না, আমি জোর করে কিছু করতে পারব না, তুই শুধু পাঠিয়ে দে। সুদিনা ক্ষিপ্ত হয়ে দরজা প্রায় বন্ধ করে দিয়ে ভিতরে চলে গেল। ললিতা হতাশ হয়ে ফিরে গেল। এক মুহূর্তের জন্য গলিতে গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। পিপল গাছের পাতার শিশিরানোর মাঝে সারদা জি সমস্ত কথাই শুনছিলেন। দেখো নিয়তির খেলা, যে বাড়িতে মা হয়ে প্রবেশ করার সব পথ বন্ধ হয়ে গিয়েছিল, সেখানে আজ এক কাজের মেয়ের জায়গা খালি হয়ে গিয়েছিল। নিয়তি তাকে এক সুযোগ দিচ্ছিল, কিন্তু সেই সুযোগের মূল্য তার আত্মসম্মান ছিল। এক মুহূর্তের জন্য তার মনে হল ফিরে চলে যায়। এই অপমানের চেয়ে আশ্রমের নিঃসঙ্গতা অনেক ভালো, তিনি ভাবলেন। কিন্তু তারপর তার মুছে যাওয়া চশমার পার থেকে রোহনের হাস্যময় মুখটা দেখা দিল। পুত্র সন্তানের প্রতি মায়া তার ভাঙা আত্মমর্যাদাকে একত্রিত করল এবং এক অদ্ভুত সাহস দিল। তিনি তার অশ্রু মুছে ফেললেন।
আজ তাকে তার পুত্রকে এক নজর দেখতে হলে একজন কাজের মহিলার ভূমিকায় অভিনয় করতে হবে। তিনি গাছের আড়াল থেকে বেরিয়ে এলেন। তার পদক্ষেপ যেন মাটিতে নয়, বরং তার নিজস্ব আত্মসম্মানের ছাইয়ের উপর পড়ছিল। এক দীর্ঘ নিঃশ্বাস নিয়ে তিনি সামনে এগিয়ে গেলেন এবং দরজার ঘণ্টায় আঙুল রাখলেন। ঘণ্টার শব্দে দরজা প্রায় এক ঝটকায় খুলে গেল। সামনে সুদিনা দাঁড়িয়েছিল, যার মুখটা চাপ ও বিরক্তিতে লাল হয়ে উঠেছিল। ললিতার অস্বীকার তার কপালে গভীর চিন্তার রেখা ফেলেছিল। কে? তার প্রশ্ন যেন তীরের মতো এসে লাগল। সারদা জির বুকের মধ্যে গাম্ভীর্য ও সংকোচের ঝড় উঠল। তিনি নিজের কণ্ঠস্বর বদলে ধীরে ধীরে বললেন, আমি শান্তি বাই। তার বাক্য শেষ হওয়ার আগেই সুদিনার চোখে একটি চমক জ্বলতে লাগল। তাকে মনে হল ললিতা নিশ্চয়ই তার শাশুড়িকে পাঠিয়ে দিয়েছে। তার মুখে বিরক্তির জায়গায় এক স্বার্থপর স্বস্তি চলে এল। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঈশ্বরের ধন্যবাদ, তুমি আসতেই পারলে। আমি তো খুব চিন্তায় পড়েছিলাম, সুদিনা বলল। সুদিনা প্রায় সারদা জির হাত ধরে বলল, কিন্তু তাকে সেই ঝুঁকে থাকা মুখ বা মলিন চোখের দিকে দেখার সময় কোথায়? তার কাছে এই ঝুঁকে থাকা দেহ শুধু একটি সমস্যার সমাধান ছিল, দুই হাত যারা ঘরের কাজ সেরে দেবে। সে তাকে ভিতরে প্রায় টেনে নিয়ে গেল এবং দ্রুত দরজা বন্ধ করে দিল। যখন সারদা জি দোতলার মেঝেতে পা রাখলেন, বাড়ির পরিচিত গন্ধ তার গায়ে এক ঝড়ের মতো এসে পড়ল। এটা সেই বাড়ি যার প্রতিটি কোণা তার মায়ার সাক্ষী ছিল। সোফায় রাখা কুশন, যার গ্যালাফ তিনি নিজে হাতে সেলেছিলেন, এবং দেওয়ালে ঝুলে থাকা পুরো পরিবারের সেই বড় ছবি, সবকিছুই তার চোখের সামনে যেন নতুন করে জীবন্ত হয়ে উঠল। তিনি একটু আবেগে ভাসলেন, কিন্তু তাতেও তার চোখ ছিল শুধু এক জায়গায়, তার পুত্র রোহনকে খুঁজতে। কি হল? কি দেখছ? কাজ করতে তো এসেছ, তাহলে এখানে কি করছ? সুদিনা কড়া সুরে বলল এবং তারপর রান্নাঘরের দিকে ইশারা করে আদেশ দিল, শুনো, আগে এই সব গরম বাসনগুলো পরিষ্কার করে দাও, সিঙ্কে ভর্তি হয়ে গেছে। তারপর সবজি কেটে ফেলো, তাড়াতাড়ি করো, সন্ধ্যায় সব অতিথি আসবে। সারদা জি এক শব্দ বলেননি। তিনি এক যন্ত্রের মতো চুপচাপ রান্নাঘরে চলে গেলেন। সিঙ্কটি বাসনপত্রে পূর্ণ ছিল। তিনি নল খুললেন এবং বাসন ধোয়া শুরু করলেন। ঠিক তখনই ভিতরের রুম থেকে শিশুদের হাসাহাসির শব্দ শোনা গেল এবং একটি 5 বছরের ছেলে ঝড়ের মতো দৌড়ে বাইরে এল। সে নীল রঙের একটি সুন্দর শেরওয়ানি পরেছিল এবং সে দেখতে যেন এক রাজকুমারী ছিল। রোহন তাকে দেখে সারদা জি এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেলেন। তার হাত থেমে গেল। তার মনে হল সে তাকে নিজের বাহুডোরে টেনে নিয়ে আসবে, সেই ছোট্ট পুত্র সন্তানকে। তার কপাল চুমু খেয়ে বলে দিতে ইচ্ছে করেছিল, জন্মদিন মুবারক হো আমার সন্তান। কিন্তু সে জানত তার জায়গা কোথায়। সে দাদি নয়, শান্তিবাই। তাই সে দূর থেকে তাকে এক পলক দেখল, আর তার চোখের অশ্রুসমুদ্রটি পল্লুর কোণে শুষে নিল। রোহন একটুও তাকিয়ে না দেখে খেলনার জগতে মগ্ন হয়ে অন্য বাচ্চাদের সঙ্গে খেলতে বাগানে চলে গেল। সে এক মুহূর্ত থামেনি। সে দেখতে পায়নি যে রান্নাঘরে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধা মহিলার চোখ তাকে এমনভাবে দেখছে যেমন এক পিপাসিত ব্যক্তি জলকে দেখে। রোহন এক ঝলকও তাকিয়ে না দেখে অন্য বাচ্চাদের সঙ্গে খেলার জন্য বাইরে চলে গেল। দুপুরে রমেশ এল। সে ফোনে কোনো বন্ধুর সঙ্গে কথা বলছিল। হ্যাঁ, যাস, সন্ধ্যায় অবশ্যই আসো। আর হ্যাঁ, ভাবি এবং বাচ্চাদের নিয়ে আসো, না হলে আমি আজ হয়ে যাব, বলে সে এক বানানো হাসি হাসল। তার চোখ রান্নাঘরে কাজ করা শান্তিবাইয়ের ওপর পড়ল। এক মুহূর্তের জন্য এক অজানা গা অনুভূতি তার ভেতর জাগল, যেন কিছু পরিচিত, কিছু আপন অনুভূত হল। তার ঝুঁকে থাকা কোমর এবং গড়ন কিছু এমন ছিল যা তাকে তার মায়ের কথা মনে করিয়ে দিচ্ছিল। তবে পরের মুহূর্তেই সে এই চিন্তা তাড়িয়ে দিল। এটা মা কিভাবে হতে পারে? সে তো নিশ্চিন্তে আশ্রমে থাকবে। আমি কি ভাবতে শুরু করলাম? সে নিজের মাকে চিনতে পারল না এবং মজা করতে করতে ফোনে কথা বলতে বলতে ভিতরে চলে এল। শাম আসতেই বাড়ি অতিথিদের সঙ্গে ভরে উঠল। রমেশের বন্ধুরা, সুদিনার সহেলিরা, কিছু দূর সম্পর্কের আত্মীয় সবাই সেখানে উপস্থিত ছিল। মাহফিলে দামি পারফিউমের গন্ধ এবং সঙ্গীতের আওয়াজ গুঞ্জরিত হচ্ছিল। আর সারদা জি সেই শব্দের মধ্যে কখনো অতিথিদের জলপান দিচ্ছিলেন, কখনো চানাস্তার প্লেট ধরিয়ে দিচ্ছিলেন। কেক কাটা হল। Happy birthday to you, Rohan, এই সুরে হাততালি বেজে উঠল। রোহান কেক কাটল এবং প্রথম টুকরো রমেশ ও সুদিনাকে দিল। সারদা জি দূর থেকে সবকিছু দেখছিলেন। তার মন চাইছিল রোহান একবার তাদের দিকে তাকাত, কিন্তু তার পৃথিবী তো কেবল তার বন্ধুদের এবং উপহারের মধ্যে সীমাবদ্ধ ছিল। তখনই রমেশের এক বৃদ্ধ কমলাজি এদিকে ওদিকে তাকিয়ে অবশেষে তাকে জিজ্ঞেস করেই ফেললেন, রমেশ, ছেলে তো সবই আছে। এই প্রশ্নটা যেন তীরের মতো বিদ্ধ করল। কিন্তু রমেশ এবং সুনিতা এর জন্য আগে থেকেই প্রস্তুত ছিল। সুনিতা তার মুখে এক পটু অভিনেত্রীর মতো চিন্তা এবং ভালোবাসায় ভরা হাসি ফুটিয়ে বলল, কি বলবো কমলা আন্টি, মা তীর্থযাত্রায় গিয়েছেন। বহু বছর ধরে তার ইচ্ছা ছিল চার ধাম দর্শন করার। আমরা তো বলছিলাম পরে যাবেন, কিন্তু তিনি শুনলেনই না। রমেশ সঙ্গে সঙ্গেই কথাটা এগিয়ে দিল, যেন এই সংলাপটা আগেই তৈরি করা ছিল। তার গলায় মিথ্যা গর্ব এবং আত্মতৃপ্তি ছিল। হ্যাঁ আন্টি, আমরা তো অনেক বলেছিলাম যে এই বয়সে এত কষ্ট কেন নেবেন, কিন্তু তিনি বললেন, বাচ্চারা, তোমাদের জন্য তো আমি আমার সারা জীবন কেটে দিলাম। এখন একটু পুণ্য কুড়োই, কে জানে কখন ডাক আসবে। শেষে মার ইচ্ছার চেয়ে আমাদের জন্য আর কিছু হতে পারে। আমরাই সব বুকিং করে দিয়েছি, রমেশ বলল। তার গলায় এক ধরনের সান্ত্বনা ছিল। এখন চারধাম যাত্রায় গিয়েছেন, কিছু মাস তো লাগবেই ফিরে আসতে। এটা শোনার পর আসরে এক ধ্বনি উঠল, ও বাহ বাহ।
এক বন্ধু রমেশের পিঠ চাপড়ে বলল, দোস্ত, তুই তো আসলেই আজকের শ্রবণ কুমার। আজকাল এমন মা বাবার জন্য কে এত ভাববে? তোর কৃতিত্বে সালাম জানাই। এই প্রশংসার শব্দগুলো শুনে যেখানে রমেশ ও সুনিতা উচ্ছ্বসিত হচ্ছিল, সেখানে সারদা জির জন্য সেই শব্দগুলো যেন গলিত কাচের ঝর্ণার মতো সরাসরি তার কানে গিয়ে পৌঁছাচ্ছিল। তার আত্মা ছিঁড়ে যাচ্ছিল। যে মার খোঁজ নেবার সময় ছেলের ছিল না, আজ সেই মার মিথ্যে তীর্থযাত্রার নামে সে নিজের মহানতা নির্মাণ করছে। এই প্রতারণা, এই মেকি ভূমিকা, এই সাদা মিথ্যে তার সহ্য করা আর সম্ভব ছিল না। তার কাঁপতে থাকা হাতে এক গ্লাস পানি সাজানো একটি ট্রে ছিল। শ্রবণ কুমার খেতাব শুনে তার হাতের শক্তি দুর্বল হয়ে গেল। ভারসাম্য হারালেন এবং ট্রে এক ভয়াবহ ঝনঝন আওয়াজের সাথে মেঝেতে পড়ল। কাঁচের গ্লাসগুলি চূর্ণবিচূর্ণ হয়ে ছড়িয়ে পড়ল। সঙ্গীত থেমে গেল, পা থেমে গেল। সবার মনোযোগ চলে গেল সেই দিকের দিকে, যেখানে একটি বুড়ি কাজের বুয়া কাঁপতে কাঁপতে ছড়িয়ে পড়া কাঁচের টুকরোগুলোর মধ্যে দাঁড়িয়েছিল। এই তাড়াহুড়োতে যখন সে নিচে নামতে চেষ্টা করছিল, তখন তার মুখ থেকে সেই ভারী মোটা কাঁচের চশমা পিছলে পড়ে গিয়েছিল এবং মাথার পল্লুও সরে গিয়েছিল। এক মুহূর্তের জন্য সেখানে এক মরা নীরবতা ছড়িয়ে পড়েছিল। সত্য এখন সবার সামনে ছিল। যে মহিলাকে সবাই কাজের বুয়া মনে করেছিল, সে আর কেউ নয়, সারদা মা, যাকে সবাই জানত। এখন সবাই দেখতে পাচ্ছিল, সে সেই মহিলা যাকে রমেশ কিছুক্ষণ আগে শ্রবণ কুমার বলে প্রশংসা করছিল। সারদা, তুমি সারদাই তো? কমলা আন্টি খুব মনোযোগ দিয়ে জিজ্ঞেস করলেন। তিনি এক পা এগিয়ে এসে সারদাজিকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। তার চোখে এক ধরনের অবিশ্বাস এবং দীর্ঘ সময়ের যন্ত্রণা ভেসে উঠেছিল। তারপর তার চোখ ঘুরে গিয়ে রমেশের দিকে পড়ল। রমেশ, এটা কি হচ্ছে? তিনি কড়া স্বরে বললেন, যেন সবার কাছে শুনিয়ে দিতে চান। তোমার মা তো তীর্থযাত্রায় গিয়েছিলেন না? তাহলে এই কি তীর্থযাত্রা? রমেশ এবং সুনিতা দুঃস্বপ্নের মতো সাদা হয়ে গেল। তাদের জিভ তালুতে আটকে গিয়েছিল। যাদের মুখে কিছুক্ষণ আগে প্রশংসার দীপ্তি ছিল, তাদের এখন মুখে লজ্জা এবং ধরা পড়ার কালিমা পড়েছিল। যারা কিছুক্ষণ আগে রমেশের পিঠ চাপড়ে বলেছিল, তারা এখন একে অপরকে দেখছে এবং ফিসফিস করছে। শ্রবণ কুমারের মুখোশটি খুলে গেছে, আর তার পিছনে একটা নির্মম এবং স্বার্থপর মুখ এখন সবার সামনে স্পষ্ট হয়ে উঠেছে। তোর এই অবস্থা কে করেছে, সারদা? কমলা জি জিজ্ঞেস করলেন। সারদা জি চোখে জল নিয়ে বললেন, কমলা, আমি তীর্থযাত্রায় না গিয়ে বৃদ্ধ আশ্রমে চলে গিয়েছিলাম। আমার সন্তানরা কিছুদিন সেখানে থাকতে বলেছিল, কিন্তু তারপর কখনো আমাকে নিতে আসেনি, নাকি আমার সাথে দেখা করতে। কিন্তু আজ ছিল আমার রোহনের জন্মদিন। আমার মন আর মানছিল না, ধৈর্য শেষ হয়ে গিয়েছিল। আমি শুধু একবার একবার আমার নাতিকে দেখতে চেয়েছিলাম। আমার এই চোখে তাকে একবার শুধু দেখ বলে আমি এসেছিলাম। যদি আমি নিজের পরিচয়ে এই দরজায় আসতাম, হয়তো আমাকে দরজা থেকেই ফিরিয়ে দেওয়া হতো, বলে থেমে গেলেন তিনি। তার গলা আটকে গেল, আর কথাগুলো বলতে বলতেই তার চোখে অশ্রু জমে উঠেছিল। সারদা জির কথা শুনে সেখানে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল। রমেশ এবং সুনিতা মাথা নত করে দাঁড়িয়েছিল, যেন পৃথিবী ফেটে যায় এবং তারা তার মধ্যে ঢুকে যায়। সারদা জি এক শেষ নজর নিজের ছেলের দিকে দিলেন। তারপর তাদের চোখ সেই ভিড়ের মধ্যে রোহনকে খুঁজতে লাগল। রোহন ছিল কেকের টেবিলের পাশে অন্য শিশুদের মধ্যে সংকুচিত হয়ে দাঁড়িয়ে। এই পুরো ঘটনাটি অজ্ঞাতভাবে সে শুধু তার দাদিকে দেখছিল, যাকে সে এখনও চিনতে পারেনি। যখন মিথ্যের পর্দা ফেটে গেছে, তিনি ধীরে ধীরে বললেন, এবং সবার জানা হয়ে গেছে আমি কে, তাহলে আমি আমার সেই এক ইচ্ছাও পূর্ণ করে ফেলব, যার জন্য আমি আমার সম্মানও বাজি রেখেছিলাম। এটা বলেই তিনি ধীরে ধীরে এগিয়ে চললেন। তিনি রোহনের সামনে গিয়ে কোমল হাঁটুর ওপর বসে পড়লেন। এক বছর ধরে পাথরের মতো শক্ত হয়ে থাকা তার চোখে এখন জল ঝরে পড়ছিল। আমার বাচ্চা, এই শব্দটি তার মুখ থেকে এক সিসকির সাথে বের হল। তারপর তিনি তার দুটি হাত বাড়িয়ে রোহনকে নিজের দিকে টেনে নিয়ে তাকে শক্ত করে বুকের মধ্যে আঁকড়ে ধরলেন। এটি কেবল একটি আলিঙ্গন ছিল না, এটি এক বছরের যন্ত্রণার শেষ ছিল। সারদা জি রোহনের চুলে মুখ ডুবিয়ে তার গন্ধ শুঁকছিলেন, তার গোলগাল গাল এবং কপালকে আবেগের সাথে চুম্বন করছিলেন, আর তার প্রতিটি অনুরাগে এক বছরের অপেক্ষার অনুভূতি মিশে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন এক পিপাসিত পথিক দীর্ঘ সময় ধরে মরুভূমিতে ভ্রমণ করে অবশেষে পানির উৎসে পৌঁছেছে আর তার বহু বছরের তৃষ্ণা মেটাচ্ছে। রোহন, যিনি এখনও ভয় পেয়েছিল, কিছুই বুঝতে পারছিল না। সে শুধু তার দাদির কাঁপানো বাহু, তার অশ্রুর উষ্ণতা এবং তার শ্বাসরুদ্ধকর সিসকির অনুভূতি পেতে পারছিল। ভয় পেয়ে সে ধীরে ধীরে তার ছোট ছোট হাত তার দাদির পিঠে রেখেছিল। এই দৃশ্যটি দেখে সেখানে উপস্থিত অনেকের চোখে জল এসে পড়েছিল। কমলা আন্টি তার মুখ পল্লু দিয়ে ঢেকে ফেলেছিলেন, যেন কেউ তাকে কাঁদতে না দেখে। সারদা জি তার দীর্ঘ অভিলাষ পূর্ণ করার পর ধীরে ধীরে রোহনকে নিচ থেকে আলাদা করলেন। তিনি তার শাড়ির পল্লু দিয়ে রোহনের গাল থেকে তার অশ্রু মুছলেন, তারপর উঠে দাঁড়িয়ে এক অদ্ভুত শান্তির অনুভূতি নিয়ে তার নম্র মেরুদণ্ড এখন সোজা হয়ে গিয়েছিল। তিনি ভিড়ের দিকে একবার নজর দিলেন, তারপর কোনো অভিব্যক্তি ছাড়াই শুধু বললেন, ভালো, চলি। ঠিক তখনই রমেশের এক বন্ধু বিক্রান্ত, যে এতক্ষণ ধরে চুপচাপ এই সমস্ত ঘটনা দেখছিল, সামনে এগিয়ে এল। সে ছিল এক বুদ্ধিমান এবং সংবেদনশীল যুবক। সে মাটিতে পড়ে থাকা সারদা জির চশমা তুলে নিল, সেটি পরিষ্কার করে তারপর রমেশ ও সুনিতার দিকে ঘৃণা ও আফসোস ভরা চোখে তাকাল। তার চোখে ছিল ঘৃণা এবং দুঃখ, দুটি একসাথে। সে সারদা জির দিকে ফিরে তার হাতে চশমাটি দিল এবং তারপর মাথা নিচু করে হাত জোড়ে বলল, মা জি, আপনি আমার সঙ্গে চলুন। আমার বাড়ি ছোট হলেও সেখানে আপনার স্থান আমার মাথায় থাকবে। বিক্রান্তের কথাগুলো যেন সারদা জির ভিতরে থাকা সম্মানবোধকে জাগিয়ে তুলল। তিনি তার অশ্রু মুছলেন, বিক্রান্তের মাথায় হাত রেখে বললেন, জীবিত থাকো ছেলে, ঈশ্বর তোমাকে সুখী রাখুক। তারপর তিনি এক মুহূর্ত থামলেন এবং বললেন, কিন্তু যখন নিজেরই রক্ত পানি হয়ে গেল, তখন আমি আর কাউকে বোঝা কিভাবে হতে পারি? তবে ছেলে, তোমার চিন্তা জানার পর ভালো লাগল। সবসময় সুখী থেকো। তিনি একবার তার ছেলে ও বৌমার দিকে তাকালেন। তাদের চোখে এখন আর কোনো রাগ বা ঘৃণা ছিল না, কেবল একটি গভীর অগাধ বিষাদ ছিল। আমার স্থান এখন সেখানে, যেখানে আমার ভাগ্য আমাকে নিয়ে গেছে। শান্তিধাম বৃদ্ধাশ্রম। এটি বলেই তিনি ফিরে দাঁড়ালেন, আর কোনো দিকে তাকিয়ে না সেই বাড়ি থেকে চিরকাল চলে গেলেন। তার পদক্ষেপে এখন কোনো নিরানন্দ ছিল না, বরং এক ধরনের শান্তি ছিল, যা সবকিছু হারানোর পর পাওয়া যায়। তাদের চলে যাওয়ার পর শ্রবণ কুমারের উপাধি দেওয়া অতিথিরা লজ্জায় মাথা নিচু করে নিল। একে একে সবাই রমেশ এবং সুনিতাকে থুথু ছিটিয়ে অভিশাপ পাঠিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। কমলা আন্টি চলে যাওয়ার সময় কেবল বললেন, রমেশ, তুমি শুধু তোমার মার সঙ্গে নয়, বরং মানবিকতার সঙ্গে ধোঁকা দিয়েছে। ঈশ্বর তোমায় কখনো মাফ করবে না। এই শব্দগুলো ছিল শুধু কথা নয়, এটি ছিল একটি চড়, যা রমেশ এবং সুনিতার আত্মায় গভীরভাবে বাজে। এটি বলে তিনি চলে গেলেন। পেছনে রয়ে গেল সেই রাজবাড়ি, ছড়ানো উপহার, আধা খাওয়া কেক এবং মেঝে জুড়ে ছড়িয়ে থাকা কাঁচের টুকরো। আর সেই সবকিছুর মাঝে দাঁড়িয়েছিল রমেশ এবং সুনিতা, যারা আজ নিজেদের এমন একটি পরিস্থিতিতে দেখে যেন তারা পৃথিবী থেকে মাটির নিচে গড়িয়ে পড়তে শুরু করেছে। তাহলে আপনাদের কি মনে হয়, সারদা জি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা কি সঠিক ছিল? আপনার মতামত comment বক্সে লিখে জানাবেন এবং বলুন, এই গল্প আপনি ভারত কোন শহর থেকে শুনছেন। যদি গল্পটি পছন্দ হয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।